বিসমিল্লাহির রহমানির রহিম। SIL এর পক্ষ থেকে আমি সোহেল আপনাদের জানাই অভিনন্দন। দেশ ও দেশের বাইরে যারা দেখতেছেন তাদেরকে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ রাশিয়ার একটি ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে আলোচনা করব। আপনি কিভাবে নিজে নিজে রাশিয়ার একটা ওয়ার্ক পারমিট ভিসা ম্যানেজ করে আপনি নিজে নিজে যেতে পারবেন সে বিষয়ে আলোচনা করব। এবং যদি আপনি না পারেন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনাকে প্রপারলি সাপোর্ট আমরা প্রদান করব। এছাড়াও যদি আমাদের মাধ্যমে কাজ করাতে চান আমরা সেটাও করব। আমাদের হাতে যেগুলো কাজ আছে, কাজগুলো হচ্ছে গার্মেন্টস সেক্টর আছে, ওয়্যার হাউস আছে, প্যাকেজিং আছে, এই তিনটা সেক্টরে আছে। এখানে বেতন হবে 50,000 রুবেল থেকে 60,000 রুবেলের ভিতরে বেতন। আর রাশিয়াতে যাওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্টস থাকার দরকার, আপনার অবশ্যই 1.5 বছর অথবা 1 বছরের ভ্যালিড পাসপোর্ট ডেট থাকতে হবে কম করলেও, এবং আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসি হতে হবে। যদিও এটাকে শিক্ষাগত যোগ্যতা এসএসসি ধরা হয় না এবং ওইভাবে বলা হয় না যে এসএসসি, কারণ রাশিয়ান ভাষা আপনাকে প্রাথমিক জানতে হবে এবং শিখতে হবে। যেহেতু আপনি শিখে যেতে পারেন তাহলে এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো বিষয়ই না। আমরা সবথেকে মজার বিষয় হচ্ছে রাশিয়ার ক্ষেত্রে আমরা ভাষাটা শিখাই নিয়ে আমাদের টিম আছে, আমাদের পার্টনার আছে রাশিয়াতে, উনি আপনাদেরকে অনলাইনে ক্লাস নেবে এবং প্রাথমিক যে ভাষাগুলো দরকার টোটাল যাবতীয় সে কমপ্লিট করে দেবে আপনাদেরকে, এবং একটা শিট দিবে, সেগুলো পড়তে হবে। এখন ভাই আপনি যদি না পড়তে পারেন তাহলে তো আমরা আপনাকে পাঠাইতে পারবো না, প্রাথমিক অবস্থা শিখাইতে পারবো না। এই জন্য শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে সর্বনিম্ন এসএসসি পাস, এবং কর্মঠ হইতে হবে, কাজ করার মন মানসিকতা থাকতে হবে আপনার রাশিয়াতে যায়। রাশিয়ার ভাষার ক্ষেত্রে আমরা আলাদা কোনো চার্জ প্রযোজ্য করতেছি না। আমাদের যে যাত্রী ভাইরা আছে তারা যাবে এবং যারা যাচ্ছে সবাইকে আমরা একটা জুম মিটিংয়ের মতন করে ওখানে তাদেরকে ভাষা ল্যাঙ্গুয়েজ শেখানো হয় এবং তারা আমরা শেখাই, তারপর আমরা পাঠানোর চেষ্টা করতেছি। সেকেন্ডলি হচ্ছে যেসব ভাইরা নন স্কিলে আছে, স্কিল নেই, আমরা এখন শুরু করতেছি যে যারা নন স্কিল আছে তাদেরকে নিয়েও কাজ করবো এবং তাদেরকে স্কিল করে দেন আমরা ভিসা ইস্যু করব। এক্ষেত্রে আমাদের আর তেমন সমস্যা থাকবে না। যেগুলো রাশিয়ার ক্ষেত্রে যাওয়ার ক্ষেত্রে আমাদের স্কিলের যে গ্যাপটা থাকে, যে সবাই সব কাজটা জানে না, non skill warehouse, garments sector পুরোটাই স্কিল, কনস্ট্রাকশন সাইড আছে এখানে পুরোটাই স্কিল, নন স্কিল নেই। তা সেক্ষেত্রে আমরা একটা ট্রেনিং কমপ্লিট করাবো, করায় তারপরে এর ভিতরে ভিসা ইস্যু করব, প্রয়োজনীয় ডকুমেন্টস যা কিছু আছে প্রয়োজনীয় সব কাজগুলো আমরা কমপ্লিট করব। আর এর ভিতরে যাত্রী ট্রেনিংটা কমপ্লিট করবে, ট্রেনিং প্লাস ভাষা দুটাই সে কমপ্লিট করবে নন স্কিলের জন্য।
যারা স্কিল নেই তাদের স্কিল করার ক্ষেত্রে। আর যাদের স্কিল আছে ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের আলাদা ট্রেনিং বা কোনো কিছু করার প্রয়োজন নেই, শুধু আপনারা ভাষাটা শিখলে আপনাদের জন্য যথেষ্ট, আর কিছু তেমন প্রয়োজন নয়। ভাষাটা শিখতে তেমন কঠিনও না, কারণ আপনাদেরকে বেসিক একজন জিজ্ঞাসা করবে, এম্বাসি থেকে জিজ্ঞাসা করবে, একটা প্রোডাক্টের নাম বললো, একটা জিনিসের নাম বললো, আপনি যদি না জানতে পারেন একটা কাজ রিলেটেড, আপনার যে কাজ ওই কাজ রিলেটেড প্রত্যেকটা জিনিসের আপনার নাম জানতে হবে রাশিয়ান ল্যাঙ্গুয়েজে কি, এবং আপনাকে কি কমেন্ট করতেছে, কি চাচ্ছে আপনার কাছ থেকে বা কি করতে বলতেছে। আপনি যদি রাশিয়ান ভাষা না শেখেন তাহলে আপনি প্রপারলি কাজ করতে পারবেন না। আর এই জন্য দক্ষ শ্রমিকের রাশিয়াতে খুবই মানে চাহিদা আছে। তা আপনি যদি নিজেকে ওইভাবে দক্ষ ফিট করে তুলতে পারেন তাহলে আপনার জন্য ভালো, এবং রাশিয়া হতে পারে আপনার জন্য মানে সুন্দর একটা স্থান। কারণ রাশিয়াতে আলহামদুলিল্লাহ বেতনগুলো খুবই ভালো। আপনারা ওখানে যাওয়ার পরে থাকা পাবেন, দিবে কোম্পানি, খাওয়া দিবে কোম্পানি, এবং যাবতীয় যা কিছু আছে প্রাথমিক চিকিৎসা সেগুলো কোম্পানি প্রোভাইড করে থাকে। সেক্ষেত্রে আপনাদের আর কোনো সমস্যা হয় না। এবং রাশিয়াতে আলহামদুলিল্লাহ যারা অতীতে গেছে এবং যাচ্ছে তারা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। মজার বিষয় হচ্ছে বাংলাদেশ থেকে যে সব রাষ্ট্রে আমাদের দক্ষ শ্রমিক, অদক্ষ দক্ষ শ্রমিক প্রেরণ করা হয়, তার যে লিস্ট তালিকা আছে 1 নম্বর সৌদি আরব এবং 10 নম্বরে রাশিয়া। তা রাশিয়াতে আমাদের 10 নম্বরে এখন চলে আসছে এবং আগামীতে এগুলো ওভারকাম করে হয়তো দেখা যাবে ভালো একটা শ্রমবাজার আমাদের জন্য তৈরি হয়ে যাবে রাশিয়াতে। তা এখন আপনাদের যে সুযোগ আছে, রাশিয়ার বেতনটা ভালো এবং শ্রম আইনও যথেষ্ট ভালো, আপনারা ওখানে যে কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। তবে আপনারা আগে বলতেছি, আপনারা নিজেরাও এটা করতে পারেন, নিজেও যেতে পারবেন। তবে নিজে যাওয়ার জন্য আপনার যেগুলো প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে আমি সেগুলো আপনাদেরকে বলতেছি। সেগুলো হচ্ছে আপনার রাশিয়ায় অবস্থানরত বৈধ একটি কোম্পানি অফার লেটার লাগবে। এখন এখান আবার ওয়ার্ক পারমিটটা লাগবে, অফার লেটার হবে না, এরপরে ওয়ার্ক পারমিটটা লাগবে। ওয়ার্ক পারমিটটা আসার পরে আপনি কি করবেন, সাবমিট করবেন, আপনার ছবি লাগবে, ওয়ার্ক অর্ডার লাগবে, এগুলো সব সাবমিট করার পরে একটা নির্দিষ্ট ফি দিবেন। ফিটা দিয়ে আপনি সরাসরি এম্বাসি ফেস করবেন। এম্বাসি ফেস করার পরে কিছুদিনের ভিতরে আপনি দেখবেন যে 1 থেকে 2 সপ্তাহের ভিতর বা একটু বেশিও লাগতে পারে, এর ভিতরে আপনি ভিসা পেয়ে যাবেন। আপনাকে একটা যে কোনো একটা রেজাল্ট পেয়ে যাবেন। এবং রেজাল্ট পাওয়ার পরে আপনি এই ডকুমেন্টসগুলো, সকল ডকুমেন্টসগুলো একত্রিত করে এবং ভিসা সব কিছু একত্রিত করে আপনি আমাদের বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে যে বিএমইটি ক্লিয়ারেন্স আছে, ইমিগ্রেশন ক্লিয়ারেন্স, এখানে আপনি ফাইল জমা করবেন। আপনি নিজে জমা করতে পারেন ভাই, এখানে অন্য কারোর প্রয়োজন নেই, আপনি নিজে জমা করবেন। নিজে জমা করে ওখানে বিএমইটি ক্লিয়ারেন্স নিয়ে আপনি বিদেশে গমন করতে পারবেন এবং রাশিয়াতে যেতে পারবেন। তা এক্ষেত্রে আপনি যদি নিজে না পারেন, আমরা আছি, আপনাকে সার্বিক সহযোগিতা করব। এবং আমাদের কাছে যে রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো আমি আবারও বলতেছি, গার্মেন্টস সেক্টরে যাবতীয় সব যে কোনো কাজ জানতে হবে, কাজ না জানলে হবে না। ওয়্যারহাউস, নন স্কিল ফ্যাক্টরি আছে, কনস্ট্রাকশন সাইট আছে, কনস্ট্রাকশন ফুললি স্কিল, আপনার কাজ জানতে হবে। তবে না জানলে সমস্যা নাই, এর ভিতরে প্রসেসিং হতে প্রায় 3-4 মাস লেগে যাবে, এর ভিতরে আপনি ফুল কমপ্লিট করতে পারবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।